আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আসলে গুরুত্বপূর্ণ একটা আপডেট দেওয়ার জন্যই এই ভিডিওটা বানানো। আসলে ব্যাপার হচ্ছে কি, যারা এবার চান্স পেয়েছে নার্সিং ভর্তি পরীক্ষায় তাদের কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে bnmc থেকে। তো আমরা সেই নির্দেশনাগুলো একটু জানবো। বিশেষ করে যারা ভর্তি হয়েছে অনেকেই অনেক কিছু বুঝতে পারতেছে না, গ্রুপ থেকে অনেকেই আমাদের আমাকে জিজ্ঞাসা করতেছো যে কিভাবে সার্টিফিকেটগুলো পাওয়া যাবে বা কিভাবে ভর্তি হতে কি কি লাগবে। তো আমি সেই বিষয়টাই এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করবো। আর একটা ব্যাপার হচ্ছে দ্বিতীয় মাইগ্রেশন, মানে এর প্রথম যে মাইগ্রেশনের ব্যাপারে, এটা এই ভিডিওতে যদি বলতে পারি বলে দিব, না হলে পরের আরেকটা ভিডিওতে বলবো। খুব সম্ভব এইখানেই বলে দিই, মানে এইখানেই বলে দিব যাতে আমরা পরবর্তীতে আর ভিডিও বানানো না লাগে। সো একটু ভালো করে খেয়াল করবো। আর ওয়েটিংয়ের ব্যাপারে অনেকেই কমেন্ট করতেছো, আমি একটু সেই বিষয়টা আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করব। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আমার কথাগুলো ভালো মতো শুনবা। তো নার্সিং ও মিডওয়াইফারি কোর্সে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির একটা নির্দেশনা দিয়ে দিচ্ছে। মেইন বিষয় হচ্ছে এটা সরকারি এবং বেসরকারি, সরকারি এবং বেসরকারি যে কেউ যেখানেই ভর্তি হও না কেন তোমার এই কাগজগুলো লাগবে। তো তোমাদের অনেকেই চিন্তা করতেছো যে বেসরকারিতে ভর্তি হবা, বেসরকারিতে ভর্তি হতে গেলে তোমার এই যে সরকারি যে ভর্তি পরীক্ষাটা দিয়েছো এটা চল্লিশ মার্কস পেতে হবে। যদি চল্লিশ মার্ক না পাও তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় মানে তুমি যে কোনো প্রাইভেটে কিন্তু ভর্তি হতে পারবা না। প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলেও কিন্তু তোমার এই চল্লিশ মার্ক লাগবে। সো এটা একটু মাথায় রাখবা। আর যারা চল্লিশ পাও নাই বা অনেকে আছে সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য শুরু করবা সেকেন্ড টাইম প্রিপারেশন, তো তাদের জন্য আমরা একটা স্পেশাল কোর্স রাখতেছি মাসিক দুইশো টাকা কোর্স ফি দিয়ে। তো আশা করি যারা যারা যুক্ত হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, এটা আমি দিয়ে দিব। আচ্ছা যাই হোক, আমরা একটু প্রতি আমরা একটু নির্দেশনাগুলোয় আসি। সেটা হচ্ছে ভর্তির সময় নিম্নলিখিত কাগজপত্রগুলো জমা দিতে হবে। এটা হচ্ছে শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি বা এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষার মূল সার্টিফিকেটটা দিতে হবে। তো এসএসসিটা অলরেডি পেয়ে গেছো, যদি কেউ তুলে না থাকো স্কুলে গেলেই পেয়ে যাবে, স্কুলে এটা দিয়ে দিছে। আর এইচএসসির সার্টিফিকেটটা কিন্তু এখনও দেয়নি। এইচএসসির সার্টিফিকেটটা এবং যে একাডেমিক ট্রান্সক্রিপ্টটা দুইটারই কিন্তু এসএসসি সমমান এবং এইচএসসি সমমান একাডেমিক ট্রান্সক্রিপ্ট যে মার্কশিটটা, এটাও কিন্তু তোমাদের দিতে হবে জমা। তো এই দুইটা জিনিস এখনও যারা দেও নাই, মানে এখনও যারা এটা নিয়ে কনফিউশনে আছো তাদেরকে বলি এসএসসিটা তুমি পেয়ে যাবে, স্কুলে গেলেই পেয়ে যাবা। আর তোমার এইচএসসির ফার্স্ট ইয়ারে যখন তুমি ভর্তি হয়েছিলা তখনও কিন্তু তোমার এসএসসির মার্কশিটটা দিয়েই তোমার ভর্তি হওয়া লাগছিল। তো এটাও তুমি কলেজে গেলেই পেয়ে যাবা। কিন্তু মেইন বিপত্তিটা হয় হচ্ছে এইচএসসির মার্কশিট এবং তোমার যে সার্টিফিকেটটা, এটা কিন্তু তোমার কলেজে এখনো আসেনি এবং আসতে আসতে এটা অনেক সময় লাগবে। তো তোমরা সেক্ষেত্রে কি করবা, তোমরা তোমাদের কলেজে যাবা, কলেজে যাওয়ার পরে কলেজ থেকে একটা প্রত্যয়ন নিবা যে আমি এই মর্মে যে তুমি এখানে চান্স পেয়েছো এই প্রতিষ্ঠানে, সেক্ষেত্রে তোমার মার্কশিট এবং মার্কশিট এবং সার্টিফিকেটটা দরকার। তো এই মর্মে একটা প্রত্যয়ন, এটা কলেজে গেলে ওরা বুঝাই দিবে না। একটা প্রত্যয়ন নিয়ে তুমি হচ্ছে বোর্ডে চলে যাবা এবং বোর্ডে যেয়ে এইখান থেকে তুমি এটা করে আনতে পারবা। এখানে তোমার একটু খরচ হবে, আমি যশোর বোর্ডের সম্পর্কে জানি, এখানে হয়তো দেড় দুই হাজার টাকা খরচ হতে পারে। তো কিন্তু ওইখানে মানে অন্যান্য বোর্ডের কি অবস্থা আমি এটা জানি না, তো এখান থেকে হয়তো একটু করে আনতে আনতে হবে নিজেদেরকেই। আচ্ছা, এরপরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি লাগবে, এটা বুঝতে পারছো। তারপরে বর্ণিত কোর্সে আবেদনের ডাউনলোডকৃত রঙিন ছবি সম্বলিত প্রবেশপত্র এবং bnmc Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলের কপি। অর্থাৎ এই যে আমি যে আগে তোমাদের রেজাল্ট দেখাইছি যে পজিশনগুলো কোথায় কীরকম আছে, এটার কালার প্রিন্টটা লাগবে, আর তোমার যে অ্যাডমিটটা, অ্যাডমিটের কালার প্রিন্টটা লাগবে। তারপর পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তিকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সঠিকতা যাচাই করা হবে। যাচাইয়ের সঠিক পাওয়া না গেলে ভর্তি বাতিল হতে পারে। অর্থাৎ তুমি যে পরীক্ষায় যে ভর্তি হচ্ছ যে প্রতিষ্ঠান থেকে, সেই প্রতিষ্ঠানের সবকিছু ঠিক আছে কিনা, মানে বিষয় হচ্ছে তুমি যে স্কুল কলেজ মানে তুমি যে কলেজ বা বোর্ড থেকে যে সার্টিফিকেটটা আনতেছো, তো এটা যে ঠিক আছে কিনা এটা ওরা যাচাই করবে। যদি কোনো সঠিক না পায় তো সেক্ষেত্রে এটা বাতিল হতে পারে। এটা নিয়ে ভয় নাই, কারণ তোমরা তো ম্যাক্সিমাম সবাই লিগালভাবে পরীক্ষা দিয়ে আসছো। তারপরে সরকারি প্রতিষ্ঠানে উপজাতি কোটায় ভর্তির জন্য সুযোগপ্রাপ্তদের অনলাইন প্রকাশিত স্ট্যাটাস সিলেক্টেড ট্রিবাল উল্লেখ থাকবে। এ সকল এ সকল শিক্ষার্থী এ সকল প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত সনদ সনদপত্র প্রার্থী কর্তৃক জমা দিতে হবে। মানে ওই যে তোমার উপজাতি যে কোটাটা আছে সেই কোটাটার যে সনদপত্র সেটা দিতে হবে। এবার কিন্তু মুক্তিযুদ্ধ কোটার কথা কিছু বলে নাই। তারপরে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটা তোমরা জানো, আর না জেনে থাকলে একটু আমি বলি, ভর্তি যখন ভর্তি হতে যখন যাবা তখন তোমার একটা মেডিকেল টেস্ট দেওয়া লাগবে, অনেকগুলো টেস্ট করাবে। তো সেই টেস্টগুলা টেস্টগুলা যে তোমার স্বাস্থ্য পরীক্ষা তোমার সবকিছু ঠিক আছে কিনা এটার একটা এই কিন্তু সার্টিফিকেট মানে এটার একটা রিপোর্ট দিবে, তো সেই রিপোর্টটাও কিন্তু তোমার লাগবে। তারপর ভর্তি পরীক্ষা আবেদনের সময় প্রদত্ত তথ্যের সাথে ভর্তির সময় প্রাপ্ত তথ্যের গলমিল বা ভুল অসত্য তথ্য প্রদান করে ভর্তি হলে যে কোনো ভর্তি বাতিল হতে পারে। দেখা গেল তুমি ভর্তি পরীক্ষার সময় তুমি কোনো একটা ভুল দিছো, যেমন হতেই পারে যে তুমি উপজাতি কোটা দিয়ে ফেলছো, এখন উপজাতি কোটায় যখন তুমি চান্স পাবা তখন তো তোমাকে আসলে ওইটার ওইটার জন্য ভর্তি বাতিল করতে পারে। তো এই জন্য যে ভুল তথ্য থাকলে সেটা ভর্তি বাতিল হতে পারে, এটার কথা বলছে। তো আশা করি জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, আমি আবারও বলতেছি, এই যে জিনিসগুলো লাগবে এটা কিন্তু তুমি সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে যাও না কেন তোমার কিন্তু এইটুকু জিনিস লাগবেই। আচ্ছা, এটা গেল। আমরা একটু পরের জিনিসটা দেখি। এটা হচ্ছে ভর্তি এবং ক্লাস শুরুর যে টাইমটা দিয়ে দিছে। সরকারি নার্সিং কলেজ ইনস্টিটিউট শিক্ষার্থী ভর্তি শুরু হবে হচ্ছে বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এইটা যে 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 প্রতিষ্ঠানে চান্স পেয়েছো সেই প্রতিষ্ঠানে একটু খোঁজ নিবা। বিশ মে থেকেই শুরু হবে, বাট হয়তো দেখা গেল একটু টাইম দিয়ে দিতে পারে। সরকারি নার্সিং বা ইনস্টিটিউট ভর্তি পরীক্ষা ভর্তিটা শেষ হবে হচ্ছে আঠাশ মে, তাহলে ভর্তি শুরু হবে বিশ মে এবং ভর্তি শেষ হবে হচ্ছে আঠাশ মে। তারপরে প্রথম মাইগ্রেশনের যে আবেদনটা শুরু হবে এটাও হবে বিশ মে থেকে মাইগ্রেশনের আবেদনটা শুরু হবে। আচ্ছা, মাইগ্রেশন সম্পর্কে যারা জানো না আমি একটু তাদেরকে বোঝাই বলি। মাইগ্রেশন বলতে বোঝায়, দেখা গেল তুমি তুমি একটা জেলায় চান্স পেয়েছো, একটা জেলায় চান্স পেয়েছো, এখন তোমার জেলায় একটা প্রতিষ্ঠান আছে, এখন তুমি চাইতেছো কি ওই জেলা থেকে ট্রান্সফার হয়ে তুমি তোমার জেলায় আসবা। তো সেক্ষেত্রে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন দিতে হয়, যদি তোমার জেলায় যে প্রতিষ্ঠানটা আছে ওইটা যদি সিট ফাঁকা থাকে আর তোমার যদি মেধায় মেধা অনুযায়ী যদি তুমি ভালো মার্কস পাও, তো দেখা গেল এইখানে লাস্ট যে মার্কসে টানছে তার থেকে তুমি আরো বেশি পাইছো, তখন কিন্তু তোমাকে এই তোমার জেলায় কিন্তু ট্রান্সফার করে দিতে পারে। এইটা হচ্ছে মাইগ্রেশন, এটার জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। তো এই অ্যাপ্লিকেশনটা আমি একটু পরে আসতেছি, আর একটা নোটিশ আছে আমি সেটা দিয়ে এই অ্যাপ্লিকেশনটা সম্পর্কে বলবো। আচ্ছা, এরপরে স্ব স্ব নার্সিং বেসরকারি কলেজ ইনস্টিটিউট কর্তৃক ভর্তির দরখাস্ত আহ্বান। এটা বেসরকারি নার্সিং কলেজদের ক্ষেত্রে তারা করে নিবে, এটা তোমাদের দেখার দরকার নাই। বেসরকারি কলেজ ইনস্টিটিউট ভর্তি কার্যক্রম শুরু হবে হচ্ছে উনতিরিশ মে। আচ্ছা, সরকারি কিন্তু বিশ মে এবং বেসরকারি কিন্তু উনতিরিশ মে, এটা একটু মনে রাখবেন। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান একযোগে ক্লাস শুরু হবে হচ্ছে বাইশ জুন থেকে কিন্তু ক্লাস শুরু হবে আপনাদের পুরোদমে। আচ্ছা, মোটামুটি এইটুকু মনে হয় ক্লিয়ার হয়েছেন। আর এখানে আরও কিছু নির্দেশনা দিয়ে দিছে, যেমন উপরোক্ত কাগজপত্র পরিষ্কারভাবে স্ক্যান করে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে রাখতে হবে। আর bnmc ওয়েবসাইট থেকে পরীক্ষার ফলাফল অপশনে প্রবেশ করে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র উল্লেখিত রোল এবং সিরিয়াল নাম্বার দিয়ে ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করলে ফলাফল দেখা যাবে। মোটামুটি আমি একটু বলে দিই বিষয়টা, এখানে যেটা এটা মনে করেন ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ফর্মটা আপনারা কম্পিউটারের দোকানে গেলেই ফিল আপ করে দিতে পারবে। ওইখানে মনে করেন আপনাদের যাবতীয় যত ইনফরমেশনগুলো আছে ইনফরমেশনগুলো দিয়ে একটা তিন কপি তিন তিন পেজের বা চার পেজের একটা একটা ই হতে পারে, কি বলে একটা ডকুমেন্ট, সেটা হচ্ছে প্রিন্ট দিতে হবে এবং ওইটা নিয়ে যেতে হবে। ওইখানে নাম, পিতামাতার নাম, এই জিনিসগুলো জানি সব ঠিকঠাক থাকে এবং আপনার যে সিগনেচার, আপনার যে সিগনেচার যেটা আপনি মনে করেন মানে আপনি যে অ্যাডমিটে আপনার যে সিগনেচার আছে সেই সিগনেচারটা কিন্তু দিতে হবে, সেই সিগনেচারটা যেন ওইখানে থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমি বলে দিই, সেটা হচ্ছে আপনাদের একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, ইউজার আইডি, পাসওয়ার্ড, পিন, যেটা মনে করেন ভর্তি আবেদন করার সময় ছিল আপনাদের, সেই সেই মেসেজটা কিন্তু অবশ্যই লাগবে। সেই মেসেজটা কিন্তু আপনার যে শুধু এখন লাগবে তা না, এই মেসেজটা কিন্তু আরও অনেক জায়গায় লাগবে। তো এই মেসেজটা খুব গুরুত্ব সহকারে কোথাও সেভ করে রাখবেন, বিশেষ করে যে পিন নাম্বারগুলো আছে, পাসওয়ার্ড নাম্বারগুলো আছে, এটা জানি কখনো কোনো অবস্থায় জানি ভুলে না যান, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তারপর হচ্ছে শিক্ষার্থী নিবন্ধন ফি প্রেরণ সংক্রান্ত একটা টাকা, এখানে মনে করেন টাকা লাগতে পারে কত, এটা প্রতিষ্ঠান কর্তৃক বলে দিবে। আপনার একটু প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে চান্স পাইছেন সেই প্রতিষ্ঠানের নোটিশটা খেয়াল করবেন, ওইখানে কিন্তু এটা দিয়ে দিবে। তো মোটামুটি এই যে তথ্য প্রেরণের শখ, শখটা এরকম, ভর্তির রোল নাম্বার, নাম, পিতামাতার নাম, এই এগুলা আসলে কলেজ থেকেই বলে দিবে। ওগুলা এখানে তেমন বেশি ক্রিটিক্যাল কিছু নাই, এগুলো আপনারা পারবেন। তো আমি এবার একটু মাইগ্রেশনের ব্যাপারে যাই। দেখেন মাইগ্রেশনের জন্য আলাদা আরেকটা নোটিশ দিয়ে দিচ্ছে যে বেসরকারি, আচ্ছা এটা একটু আমরা একটু আর একটু যাই। এই দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি প্রতিষ্ঠানে প্রথম মাইগ্রেশনের আবেদন সংক্রান্ত, এইখান থেকে আমরা একটু নোটিশটা যদি খেয়াল করি, তো এখানে মাইগ্রেশনের জন্য আবেদন প্রক্রিয়াটা সেম প্রক্রিয়া হচ্ছে গোপনীয় ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ডাটাবেজে আপনার এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। প্রবেশ করে স্টুডেন্ট ম্যানেজমেন্ট অপশনে প্রবেশ করে স্টুডেন্ট মাইগ্রেশন অ্যাপ্লিকেশন অংশে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে ভর্তিকৃত শিক্ষার্থীদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ফর্মে প্রবেশ করে সর্বোচ্চ চারটি প্রতিষ্ঠান আপনি পর্যায়ক্রমে এটা সিলেক্ট করে দিতে পারবেন। পছন্দ মতো কোড, যে কোডগুলো আছে বিএসসির ক্ষেত্রে একশো এক থেকে একশো তেইশ এবং ডিপ্লোমা ইন সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারির ক্ষেত্রে দুইশো এক থেকে দুইশো উনপঞ্চাশ এবং মিডওয়াইফারির ক্ষেত্রে কিন্তু তিনশো এক থেকে তিনশো বাষট্টি কোডগুলো ব্যবহার করতে হবে। চারটি প্রতিষ্ঠান পছন্দক্রমে এবং প্রায়োরিটি দিয়ে সাবমিট করলে ফর্ম প্রিন্ট হবে, যা অভিভাবক এবং প্রতিষ্ঠান প্রদানের স্বাক্ষর এবং সিলমোহর সিলমোহর প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। অনলাইনে আবেদনকৃত শিক্ষার্থী মাইগ্রেশনের জন্য আবেদন চূড়ান্ত বলে বিবেচিত হবে। মাইগ্রেশনের আবেদন বরাদ্দের ক্ষেত্রে আবেদনের প্রদত্ত কোড অনুযায়ী কোর্স এবং প্রতিষ্ঠান মেধাক্রমের ভিত্তিতে নির্ধারণ করা হবে। এক্ষেত্রে প্রার্থী অনলাইনে আবেদন ভুল করলে যদি মাইগ্রেশনের জন্য সুযোগপ্রাপ্ত হয়, অবশ্যই নতুন নির্ধারিত প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে প্রার্থী যদি অনলাইনে আবেদন ভুল করে, মানে অনলাইনে যদি সে আবেদনটা ভুল করে ফেলে, যদি মাইগ্রেশনে মানে ভুল করে যদি আপনি একটা আবেদন করে ফেলেন, মানে বিষয়টা এরকম, আপনি যদি ভুল করে একটা আবেদন করে ফেলেন এবং সেখানে যদি আপনি চান্স পেয়ে যান, তাহলে কিন্তু আপনার সেই নতুন প্রতিষ্ঠানেই কিন্তু ভর্তি হতে হবে, পড়তে হবে। তো এই জিনিসগুলো মনে হয় ক্লিয়ার করতে পারছি। এখন এইটা কিভাবে করবেন না করবেন, আমি এটা সম্ভবত বিশ তারিখ থেকে শুরু হবে, আমি হয়তো চব্বিশ তারিখে <laughs> বাড়িতে যাব, তখন আমি এটা দেখাতে পারবো কিভাবে করতে পারবেন, যেহেতু আঠাশ তারিখ পর্যন্ত ডেট আছে। তো মাইগ্রেশনটা আমার যদি কোনো স্টুডেন্ট মাইগ্রেশন করতে চান, আমার মানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন, তো তারা আমাদের কাইন্ডলি বলবেন, আমরা যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। তো মোটামুটি এই ছিল টোটাল আপনাদের মাইগ্রেশনের ব্যাপারে এবং ভর্তির ব্যাপারে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে এবং আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। এর মধ্যে হয়তো হয়তো কিছু যুক্ত করতে পারি নাই, হয়তো আমার মাথায় আসে নাই। যদি কোনো কিছু যুক্ত না করে থাকি, আপনাদের কাছে মনে হয় কমেন্ট করতে পারেন। আমরা যদি কোনো কোথাও ইনক্লুড করা লাগে আমি কমেন্টে আপনাদের অ্যান্সার করে দিব, কারো কোনো প্রশ্ন থাকলে। তো আরেকটা ব্যাপার আমি বলেছি অলরেডি, আমরা কিন্তু সেকেন্ড টাইম ব্যাচ ব্যাচ বলতে আমরা শুধু অনলাইন ব্যাচটাই শুরু করতে চাচ্ছি, অনলাইন ব্যাচ এবং এক্সাম। তো আমরা অলরেডি গত সিজনে কিন্তু অনেকগুলো এক্সাম নিয়েছিলাম। আমাদের এক্সামগুলো ভিডিওগুলো দেখলে ভিডিও লিঙ্কে কিন্তু এক্সামগুলো লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনারা কতগুলো পরীক্ষা দিয়ে দেখতে পারেন। আমরা ঠিক সেমভাবে হচ্ছে আমরা এক্সামগুলো নিব। তো আশা করি সেই এক্সামগুলো দিতে পারবেন। এবং আমরা দুইটা কোর্স রাখতেছি, একটা হচ্ছে পেইড কোর্স, পেইড কোর্সটা মাসিক দুইশো টাকা করে। তো আমার মনে হয় দুইশো টাকা করে মাসিক কোর্স ফি মানে খুবই কম, জাস্ট আমাদের একটা পারিশ্রমিক এই বাবদই। আর ফ্রি কোর্সটাও আমরা শুরু করব, বাট এটা একটু লেট হবে করতে, আর কিছুদিন লেট হবে, এইচএসসি পরীক্ষার পরপরই আমরা এটা শুরু করব। আর যারা পেইড কোর্স ভর্তি হতে চান তারা অলরেডি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব দ্রুতই আসলে এক্সামগুলো নেওয়ার চেষ্টা করব এবং ক্লাসগুলো করানোর চেষ্টা করব। তো এই ছিল ভিডিও, পরের কোনো ভিডিওতে দেখা হবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, পরের কোনো ভিডিওতে দেখা হবে। তো তখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাই।